Hello friends, welcome to my channel. আজকে আমি Niramish Shak rannar recipe নিয়ে এসেছি। শীতকালে প্রচুর পরিমাণে শাক পাওয়া যায়, তো এইভাবে একবার নিরামিষ Data Shak রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, একবার নয় বারবার খাবেন। যারা নিরামিষ পছন্দ করেন তাদের কাছে আরও বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই শাক রান্না করতে আমার কী কী উপকরণ লাগবে। তো এখানে আমি কচি Data Shak শিকড়ের অংশগুলিকে ফেলে শাকগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। শাক কেটে নেওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি 10-15টা মাসকলি ডালের বড়ি নিয়েছি। আর লাগবে আমার একটা বেগুন। তো বেগুনগুলিকে টুকরো করে কেটে নেব আর শাকগুলিকে কুচি করে কেটে নেব। আর বাকি যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। প্রথমে গ্যাস অন করে কড়াইতে তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বড়ি। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বড়ি ভেজে নিতে সময় লাগে না, কয়েক সেকেন্ড ভেজে নিলেই হয়ে যায়। তো বড়িগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া বেগুন। যে কোনো শাক রান্না করলে বেগুন দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে বেগুনগুলিকেও ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকেও নামিয়ে নেব। আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুইটা শুকনা লঙ্কা, কালো জিরা ফোড়ন, দিয়ে দেবো 2 চিমটির মতো হিং। হিংটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, নিরামিষ শাক রান্না করলে হিং ফোড়ন ব্যবহার করলে ভালো লাগে। তো 10 থেকে 12 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া Data Shak. এখন চুলা রাসটা বাড়িয়ে দিয়ে এইগুলিকে হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, তাহলে শাকগুলি দেখবেন অনেকটাই মজে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মাঝখান দিয়ে কেটে নেওয়া 5-6টা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ। শাকের মধ্যে লবণটা কিন্তু কম দিতে হবে, কারণ শাক মজে কিন্তু অনেকটা কমে যাবে। একই সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বড়ি। তো তার থেকে অর্ধেক অংশ আমি এইভাবে ভেঙে দিচ্ছি। এইভাবে যদি একটু ভেঙে দেওয়া হয় তাহলে শাকের সঙ্গে মিশে যাবে, ভালো লাগবে। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব।
প্রায় 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন শাকগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মাসকলাইয়ের বড়িগুলিও কিন্তু নরম হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া বেগুন, দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। নিরামিষ শাকের মধ্যে কয়েক দানা চিনি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে আবার একটু ভেজে নিতে হবে। এইভাবে যদি 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয় তাহলে বেগুন ঘিয়ের ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে, ভালো লাগবে। তো প্রায় 1 মিনিটের মতো এগুলিকে ভেজে নেওয়ার পর আমার শাক রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।